নমস্কার সবাইকে, welcome to GM Study for Dreams. আমরা সবাই জানি যে আমরা দ্বিতীয়বার World Cup 2024 T20 champion হয়েছি। কিছুদিন আগে লাইফ অনেক কিছু শেখায়। একটা ব্যাটসম্যান একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত সিঙ্গেল ডিজিট স্কোর থেকে উপরে যেতে পারেনি, সে একজন মহান বিরাট কোহলি। এবং প্রত্যেকটা ম্যাচে যারা সফল তারা ফাইনালে সফল নয়। কিন্তু যা অধিনায়ককে যখন জিজ্ঞেস করা হয়েছিল যে বিরাট কোহলির ফর্ম সম্পর্কে, তখন রোহিত শর্মা বলেছিলেন হয়তো মহান big match player always ready for big match, সবসময় বড় ম্যাচের জন্য হয়তো তৈরি আছে, রানটা হয়তো ফাইনালের জন্য তুলে রেখেছে। সব কিছু একটা আয়রনি। তো আজকে ভিডিওতে আলোচনা করব World Cup T20 World Cup 2024-এর কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো পরীক্ষাতে তোমাদের আসতে চলেছে। তো সবগুলো প্রশ্ন যে আসবে না, এত একটাই প্রশ্ন আসবে যে কোনো পরীক্ষা, সেটা psc, মিসলেনিয়াস, wbcs থেকে শুরু করে স্টেট এবং সেন্ট্রালের সমস্ত পরীক্ষার জন্য এই একটা ভিডিওতে জিস্ট করে সমস্ত প্রশ্ন হয়তো ইম্পর্টেন্ট নয়, যেগুলো দরকার তোমাদের জন্য GM Study For Dreams তরফ থেকে এনেছি। লাস্ট পর্যন্ত দেখবে, খুব ইম্পর্টেন্ট কিছু মোটিভেশনাল কথা বলবো যেগুলো আমার জীবনে এই ওয়ার্ল্ড কাপ থেকে প্রত্যেকটা জীবনে থেকে শেখার আছে। ওয়ার্ল্ড কাপ থেকে আমরা যদি বলি কী শেখার আছে, প্লেয়ার স্পোর্টসম্যানদের থেকে অনেক কিছু শেখার আছে। কারণ আমরা যেখানে যখন হতাশ হয়ে যাই লাইফে, অনেক কিছু আমাদের ফুলফিলমেন্ট আসে না, অনেক কিছু স্বপ্ন দেখি সেগুলো আমরা পাই না। যেমন রাহুল দ্রাবিড় 2007 সালে তিনি অধিনায়ক ছিলেন, 2003 সালে ভারত ফাইনালে অস্ট্রেলিয়ার কাছে হেরে যায়, তখন সৌরভ গাঙ্গুলি ক্যাপ্টেন ছিলেন 50 ওভারে, তখনও রাহুল দ্রাবিড় টিম মেম্বার ছিলেন, উইকেট কিপার ছিলেন। কিন্তু তারপরে যখন 2007-এ রাহুল দ্রাবিড় অধিনায়ক হলেন, তখনও গ্রুপ ম্যাচ থেকে কোয়ার্টার ফাইনাল থেকে ভারতকে বিদায় নিতে হয়েছিল। তাহলে ভারতকে যখন বিদায় নিতে হয়েছিল তখন বাংলাদেশের কাছে হেরে তখন তার খুব খারাপ পরিস্থিতি হয়েছিল, এমনকি ফোন সুইচ অফ করেও তিনি দিয়েছিলেন। তারপর 2007-এর পরে বহুদিন কেটে গেছে, সেই পরিস্থিতি অনেক চেঞ্জ হয়েছে, অনেক কিছু লাইফে অনেক কিছু চেঞ্জ এসছে। কিন্তু যখন তিনি ভারতের কোচ হলেন, সেই কোচ হবার পর তিনি ভারতের একজন উইনিং টিমের কোচ হিসাবে প্রথমে ফাইনালে তুললেন 50 ওভারে, সেখানে হয়তো ফুলফিলমেন্ট হয়নি, কোনো কারণে ভাগ্য সঙ্গ দেয়নি, আনবিটেন অবস্থায় গিয়েছিল ইন্ডিয়া রোহিত শর্মার ক্যাপ্টেনশিপে। আবার এবারে সেই রোহিত শর্মা এবং রাহুল দ্রাবিড় যুগলবন্দি, সেই রাহুল দ্রাবিড় যিনি নিজের জীবনে ওয়ার্ল্ড কাপের ট্রফি পাননি, কিন্তু আলটিমেটলি শেষ কোচিংয়ের শেষ ম্যাচ এবারে তিনি ছেড়ে দেবেন, তখন ওয়ার্ল্ড কাপ পেলেন। বিরাট কোহলির শেষ ম্যাচ, রোহিত শর্মার শেষ ম্যাচ এবং রবীন্দ্র জাদেজার শেষ ম্যাচ ওয়ার্ল্ড কাপ দিয়ে শেষ হলো। তাহলে এর থেকে আমাদের কী শিক্ষণীয়, সেটা হচ্ছে মাঠের ময়দান ছেড়ে বা কখনো প্ল্যানিং ছেড়ে, লড়াই ছেড়ে কখনো যাওয়া উচিত না।
আমাদের জীবনে এর সাথে বহু মিল পাবে। আমরা এর আগে বহুবার পরীক্ষা ফেল করেছি, বহু পরীক্ষায় হাইট কাট অফ ক্লিয়ার করতে পারিনি, কোনো সময় খুব কাছ থেকে বাদ গেছি। তাহলে যদি ধৈর্য ধরে পরপর পরপর প্ল্যানিং করে এগিয়ে যেতে যাই, একটা সময় আমরা ওয়ার্ল্ড কাপ পাবোই, লাইফের ওয়ার্ল্ড কাপ অবশ্যই তোমরা পাবে। তো প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো। প্রথম যে টপিকটা আমরা নিয়ে এসেছি World Cup 2024 টি20-তে, এটা জানতে গেলে সবার আগে জানতে হবে কত বছর পরে পরে এটা হয়। 2 বছর পর পর হয়। আরেকটা জিনিস আমি বলবো যে 50 ওভারের ওয়ার্ল্ড কাপ 4 বছর পরে পর হয় আমরা জানি। আর stop clock rule, STOP, stop clock rule, এটা তোমরা কখনোই শোনোনি বা জানো না অনেকেই, যারা স্পোর্টসম্যান, যারা মেয়েরা আছো, লেডি কনস্টেবলের জন্য আছো, তারা অনেকেই ক্রিকেট খেলা দেখো না, তাদের জন্য এই ভিডিওটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, স্কিপ করবে না। স্টপ ক্লক রুলটা আমি সবার আগে বলে নেবো। স্টপ ক্লক রুল এই বছর ওয়ার্ল্ড কাপে কাজ করেছে এই রুলটা। কি রুল? একটি বোলার যখন 6টা বল করেন ওভারে, প্রতিটা বলের মাঝখানে ধরো 6টা বল, প্রথমে 1 নম্বর বল করলো, দ্বিতীয় বল করলো, দ্বিতীয় এবং ফার্স্ট বলের মধ্যে মিনিমাম 60 সেকেন্ডসের গ্যাপ থাকবে, 60 সেকেন্ডে। এর বেশি গ্যাপ যদি হয়ে যায় তাহলে 5 নাম্বার যে 5 রান, এই বোনাস রানটা পাবে অপোজিট টিম, সেটা ভারত পেয়েছিল 5 রান। কেন ইউএসএর ক্যাপ্টেন যে বোলার যে বল করছিল, সে প্রতিটা বলের মাঝখানে যে 60 সেকেন্ডের গ্যাপ থাকে তার থেকে অনেকটা বেশি গ্যাপ হয়ে গিয়েছিল। তাই এটা কি বলা হয়? স্টপ ক্লক রুল। ঠিক আছে, আজকে তোমাদের এটা ক্লিয়ার করলাম। তো 2 বছর পর পর হয়। আর এবছর সং কী ছিল, মোটো সং কী ছিল, সেটা হলো out of this world, out of this world. ঠিক আছে, লাস্ট টাইম আমাদের 2007-এ প্রথম T20 world কাপের উদ্বোধন হয়েছিল, প্রথম হয়েছিল, সেই প্রথম বছরই পাকিস্তানকে হারিয়ে ধোনির ক্যাপ্টেনশিপে ভারত T20 champion হয়েছিল। আফটার that 2024, তাহলে দীর্ঘ কত বছর মাঝখানে 13টা বছর পার হয়ে গিয়েছে, 14তম বছরে গিয়ে আমরা সেকেন্ডবার চ্যাম্পিয়ন হলাম। 50 ওভারের ওয়ার্ল্ড কাপ দুবার, 2011 আর 1983, কপিল দেব এবং মহেন্দ্র সিং ধোনির আমলে। তো রোহিত শর্মার হাতে তাহলে কী উঠলো? T20 world cup. এগুলো জানতে হবে কে কোন অধিনায়ক ছিল। এবার যদি বলি কে কতবার পেয়েছে, ভারত দুবার পেয়েছে T20 world cup, West Indies দুবার পেয়েছে, ইংল্যান্ড দুবার পেয়েছে, শ্রীলঙ্কা এবং আমাদের অস্ট্রেলিয়া একবার পেয়েছে, নিউজিল্যান্ড আর সাউথ আফ্রিকা একবারও পায়নি। এটা সবসময় মনে রাখবে। তো আজকের তারপরের প্রশ্ন কি আছে? হোস্ট মানে T20 world কাপের আয়োজক কারা আয়োজন করেন? পরবর্তীতে আয়োজন হবে, মানে এরপরে নেক্সট 2000 কত সালে হবে? 2026-এ। 2024-এ হলো, আমি বলেছি 2 বছর পর পর হবে। 2026-এ কারা কারা করবে? ভারত, ইন্ডিয়া আর শ্রীলঙ্কা, এরা দুটো দেশ, দুটোই মোটামুটি। ভারত তো ধনী, মোটামুটি অবস্থা ভালো, আর অর্থনৈতিক দিক থেকে মোটামুটি অবস্থা খুব ভালো বলবো না শ্রীলঙ্কা। কিন্তু এবারে যেখানে হয়েছিল ওয়েস্ট ইন্ডিজ, এই জায়গাটা আমরা জানি একটু পিছিয়ে পড়া মানুষ, এখানে যদি কোনো ওয়ার্ল্ড কাপের আয়োজন হয় অবশ্যই আর্থিক দিক থেকেও সব দিক থেকেও সেই দেশটার উপকার হয়। এবং ইউএসএ মোটামুটি তোমরা জানো কেমন। তো এই দুজনে মিলে হোস্ট করেছিল। এটা হচ্ছে নাইন্থ এডিশন, নাইন্থ এডিশন মানে নবম, ঠিক আছে? 2007 থেকে শুরু হয়ে এটা নবম, এটা হলো। তারপরে কি ফাইনাল ম্যাচ কোথায় হয়েছিল? Kingston Oval, Barbados. Kingston Oval বারবাডোসে final ম্যাচটা হয়েছিল। ফাইনাল ম্যাচ যখন কথাটা উঠলোই, ফাইনাল ম্যাচে ম্যান অফ the match কী হয়েছিল? None other than King Kohli, Virat Kohli. Virat Kohli Sara world কাপে খেলতে পারেননি, প্রতি ম্যাচে 0, 1, 2, 24 এরকম স্কোর করেছেন, ভেঙে পড়েছিলেন, প্রত্যেকে তার পাশে ছিলেন, ক্যাপ্টেনও পাশে ছিলেন এবং ফাইনাল ম্যাচে 76 রান করেছিলেন অবশ্যই, এবং দলের জন্য বড় একটা অবদান রেখেছেন। এবং প্রথম থেকে হাল না ছাড়ার মানসিকতা যে মানুষকে একটা সময় সাফল্য এনে দেয়, সেটা বড় এক্সাম্পল বিরাট কোহলি। তোমরা ওর মতোই শেখো, প্রথম থেকে সব পরীক্ষায় ফেল করেছো, কিন্তু ফাইনাল যে পরীক্ষায় kp, wbp আর psc আছে, এখানে একটা সিট তোমাদের পাকা করতে হবে। তাহলে যার শেষ ভালো তার সব ভালো, এটা মাথায় রাখ। তো next player of the match, player of the match এটা বলা ভুল, প্লেয়ার অফ the match নয়, player of the tournament. Player of the tournament কে হয়েছেন? জসপ্রীত বুমরা। তিনি বোলার হিসাবে পুরস্কার পেয়েছেন। জসপ্রীত বুমরা 15টি উইকেট পেয়েছেন, তার থেকে একজন বেশি উইকেট পেয়েছিলেন 17টা, অর্শদীপ সিং। তা সত্ত্বেও বুমরাকে মানে সেরা করা হয়েছে, ম্যান অফ the series করা হয়েছে, কারণ তার এফেক্টিভনেস, তার ম্যাচ উইনিং মানে পার্সোনালিটি যেটা, এতটাই ভালো বল করেছেন তার কোনো জবাব নেই। সেই জন্য জসপ্রীত বুমরা। আর ফাইনালে যে, ঠিক আছে, টিম পার্টিসিপেটেড অংশগ্রহণকারী দেশ কটা? 20টি, মোট 20টি। এবার নতুন কারা কারা এলো এমনি জানি আমরা, নিউজিল্যান্ড, অস্ট্রেলিয়া, পাকিস্তান, শ্রীলঙ্কা, এগুলো সব আমরা জানি। কারা নতুন এলেন? First USA, Canada, Uganda, USA, Canada, Uganda, এইরকম ধরনের প্রশ্ন আসতে পারে। তো ব্র্যান্ড অ্যাম্বাসাডার জানতেই হবে, একটা ওয়ার্ল্ড কাপ ব্র্যান্ড অ্যাম্বাসাডার মানে কাকে বলা হয়? যিনি, যাকে সে একটা আইকন, সেটা আমাদের যুবরাজ সিং 6টা 6 মেরেছিলেন 2007-এর ওয়ার্ল্ড কাপে। কিংসমিড ওভাল, on his feet, Ravi Shastri যখন বলেছিলেন। তো কিংস মিড ওভালে ইংল্যান্ডে খেলা হয়েছিল 2007-এ, সেখানে যুবরাজ সিংকে T20 world কাপের অ্যাম্বাসাডার করেছে। ইন্ডিয়া তরফ থেকে আরও কয়েকজন ছিলেন, শাহিদ আফ্রিদি ছিলেন, উসেন বোল্ট ছিলেন, ক্রিস গেইল ছিলেন, ঠিক আছে। মোস্ট রান রহমতুল্লাহ গুরবাজ, এই যে রহমতুল্লাহ 251 যত সম্ভব, 251 এর রান করেছিলেন রহমতুল্লাহ গুরবাজ, আফগানিস্তানের প্লেয়ার। আমরা জানি আফগানিস্তান যথেষ্ট চমক দেখিয়েছিল, খুব ভালো ভালো অস্ট্রেলিয়াকে হারিয়েছে, নিউজিল্যান্ডকে হারিয়েছে, আলটিমেটলি সেমিফাইনালে সাউথ আফ্রিকার কাছে হেরে গেছে, কিন্তু খুব ভালো খেলেছে তারা। Rahmanullah wicket keeper batsman, Rahmanullah Gurbaz. Wicket Arshdeep Singh 17টি, সর্বোচ্চ উইকেট প্রাপক। 2026-এ কোথায় হবে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট প্রশ্ন, ইন্ডিয়া এবং শ্রীলঙ্কা হোস্ট করবে। হ্যাটট্রিক করেছেন প্যাট কামিন্স দুবার, একটা হচ্ছে বাংলাদেশের সাথে, একটা হচ্ছে আফগানিস্তানের সাথে। প্যাট কামিন্স অস্ট্রেলিয়ার অধিনায়ক হ্যাটট্রিক করেছেন। আর কে করেছেন? ক্রিস জর্ডন, ক্রিস জর্ডন ইংল্যান্ডের, ঠিক আছে। স্টপ ক্লক রুল বলেছি, ইউএসএ 60 সেকেন্ডের একটা গ্যাপ থাকবে, বল দুটো, একটা বলের সাথে একটা বলের তার মাঝখানে, তার থেকে বেশি হলে সেটা স্টপ ক্লক রুলের মধ্যে পড়বে। তো আমরা জানি আইসিসি, আমাদের এইটা টুর্নামেন্টটাকে আইসিসি টুর্নামেন্ট বলা হয়, Indian Cricket Council, International Cricket Council. তো এইটার প্রতিষ্ঠা হচ্ছে 1909 15ই জুন, এক নজরে দেখে নেব, 15ই জুন 1909। হেডকোয়ার্টার কোথায়? দুবাই, ইউএই, ইউএই দুবাইতে হেডকোয়ার্টার। চেয়ারম্যান কে আছেন? GREG, Greg Barclay, Greg Barclay, Greg Barclay হচ্ছে চেয়ারম্যান এবং 108 জন বর্তমানে মেম্বার আছে। তো জিএম স্টাডি ফর ড্রিমসের তরফ থেকে World Cup 2024 T20 2 বছর পর পর হয়। লাস্ট টাইম 2007-এ ধোনি ক্যাপ্টেন ছিলেন। আর হোস্ট ইউএসএ, ওয়েস্ট ইন্ডিজ বললাম। ফাইনাল ম্যাচ কিংসমিড ওভালে, Barbados, Kingston Oval. Player of the tournament বলেছি, সবই বলেছি। তো এই ভিডিওতে আমরা শুধুমাত্র এই যে জিকেগুলো শিখলাম, এগুলো দেখলাম, শুধু এইটা জানা নয়, এর থেকে আমাদের অনেক কিছু শেখার আছে। রোহিত শর্মা ছক্কা রেকর্ডে 600 ছক্কা রেকর্ড আছে। তাহলে রোহিত শর্মা যে ক্যাপ্টেন্সিতে দুবার ওয়ার্ল্ড কাপ পেতেন, কিন্তু এবারে 50 ওভারের ওয়ার্ল্ড কাপে হেরে গিয়েছেন। তো পাঁচজন অবসর নিলেন, ডেভিড ওয়ার্নার ফ্রম অস্ট্রেলিয়া অবসর নিলেন, Trent Boult from New Zealand fast bowler, আর ভারত থেকে রবীন্দ্র জাদেজা অলরাউন্ডার, রোহিত শর্মা, বিরাট কোহলি। বিরাট কোহলি সম্পর্কে একটু ভালো করে জেনে নিতে হবে। বিরাট কোহলির সেঞ্চুরি, অ্যাভারেজ, ডেবিউ কবে কী করেছেন সমস্তটা একটু তোমরা দেখে নেবে। রোহিত শর্মার ব্যাটিং কেরিয়ার, T20 কেরিয়ারটাও দেখে নিতে হবে। ওয়ার্নার এবং যে কেরিয়ারটা জাস্ট একবার চোখ বুলিয়ে নেবে। তাছাড়া যে টপিকগুলো দরকার পরীক্ষা আসতে পারে সেগুলো তোমার সাথে শেয়ার করলাম। জিএম স্টাডি ফর ড্রিম সবসময় যেগুলো তোমাদের জন্য দরকার সেগুলো নিয়ে আসে। সবার কাছে রিকোয়েস্ট, পুরো ভিডিওটা দেখবে, একটা থামস আপ দেবে, একটা কমেন্ট করবে, ভালোবাসা দেবে, পাশে থাকবে। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে এরকম কিছু টপিক নিয়ে আসবো। একটা জিনিস বলে শেষ করব, হাল ছেড়ো না বন্ধু, এইটার মধ্যেই সব কিছু লুকিয়ে আছে যে রাহুল দ্রাবিড় হাল ছাড়েননি, তিনি ওয়ার্ল্ড কাপ পাননি কখনো, পেলেন। এবং রোহিত শর্মা World Cup 2011 দলে ছিলেন না, ওয়ার্ল্ড কাপ থেকে অধরা ছিলেন, ওয়ার্ল্ড কাপ পেলেন। ক্রিজের মাটি মানে মাটি যে মাঠে জিতেছেন সেই মাঠের মাটিও তিনি খেলেন। এবং বিরাট কোহলি 2011-তে ওয়ার্ল্ড কাপের টেস্ট পেয়েছিলেন এবং এবারে 2000 শেষ ওয়ার্ল্ড কাপ টি20-তে তিনি জিতলেন। তাহলে ধরে থাকলে, মাঠ ছেড়ে না গেলে লড়াই একদিন ঠিক জিত হবে। মাঠ ছেড়ে যাওয়ার কোনো দরকার নেই। লুজ বল পাবে, অবশ্যই ছয় মারবে, মাঠে থাকতে হবে, মাঠ থেকে চলে গেলেই হার হয়ে যাবে। তো ঠিক আছে, চলো নেক্সট ক্লাসে আবার দেখা হবে। জয় হিন্দ।